সবাই খারাপ না, যেই কয়জনের কারণে এই যে হারুন তিন ইঞ্চি, ওরা আসলেই তিন ইঞ্চি করা লাগবে। এই গোপালগঞ্জের মনিরুল কাউন্টার টেরোরিজমে ছিল, আসাদুজ্জামান, ডিসি মান্নান, আমি নাম ধরে বলছি কারণ এগুলোর দ্বারা আমি নিজে অত্যাচারিত হয়েছি। এই মাদারীপুর ট্যাকের হাটের আমার মামলার আয়ু আজ আমি মিজান মিজানুর রহমান, আমারে ধরার পরে আমার বাবার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে, বলেছে নাই দশ একশোটা মামলা দেব। আমার বাবা গ্রাম্য মানুষ, সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়ে দিয়েছে। যে সমস্ত জায়গাতে ধার করেছিল ওই ধারগুলো এখন আমার শোধ দেওয়া লাগে। কয়েকদিন আগে আমার যত মামলা ছিল আদালত সবগুলো ডিসমিস করে দিয়েছে। আদালত মামলা দেখে বলছে আমি কি দিয়ে বিচার করবো, এর কোনো মাল নেই। আমি মনে হয় বলতে গেলাম যে স্যার আপনি তো এই তিন বছরও দায়িত্বে ছিলেন, এই মামলাটা আমার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্ট সহ প্রায় একত্রিশ থেকে বত্রিশ বার উঠেছে, আপনি তো দেননি। এখন বলবে যে আমার হাত বাঁধা ছিল, এখন তো হাত খোলা, এখন হাত খোলা না। আমরা চাই সারা দেশের যেখানে যেখানে হাত বাঁধা ছিল কারো হাত আর বাঁধা থাকবে না। সংস্কার যখন চলছে সবার হাত যেন খুলে যায়। কথা বলেন ঠিক কিনা? জালেমদের দোসর যেগুলো আছে সবগুলো পাল্টা, নাইগুলো নতুন নতুন ইস্যু তৈরি করবে। সংখ্যালঘু নাম নিয়ে ওরা মানুষকে লাগিয়েছিল, কিন্তু হালে পানি নেয়নি। এক কথা বলছেন না কেন? এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা কো করার চেষ্টা করেছিল, ছাত্র জনতা রুখে দিয়েছে, পারে নাই। আবার লাগিয়েছে আনসারদের, আনসারদেরও হয়নি, কারণ বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এই দেশে, তার বত্রিশ হাজার গোপালী। তাই আমরা যে তেষট্টিটা জেলার মানুষ, আমরা কি ঘাস কাটছি? এই জন্য তো কোনো বাহিনী আর আসে নাই, প্রথমে এসেছে প্রথমে আনসার, কারণ সবই ওইটা। এটা দিয়েও যখন হাতে হালে পানি নেয়নি তখন লাগিয়েছে ডাক্তারদের, এটাও পারে নাই, গার্মেন্টসের শ্রমিকদেরকে লাগাবে সামনে। সব গোপন সংবাদ যাদেরকে দিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ সব ফাঁস করে দিচ্ছে। আমার মনে হয় জালেমদের যা চরিত্র, আর ওরা যেভাবে উপর থেকে কথা শুনতেছে, আপা আপনি ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। ওদের যা চরিত্র এদেশের মানুষ আসলে জানে। দেখেন গোয়ালন্দ ঘাটের বেশ্যাদেরকে কয়েকদিন পর নামাবে। এত নিম্ন কথা আমি বলতাম না, কারণ ওদের চরিত্র তো এটাই। হ্যাঁ, কথা বলেন না কেন?
এখানে সংস্কার যখন আরম্ভ হয়েছে, নয় দফা দাবি নিয়ে যারা লেগেছিল, সংস্কার আমরা খুব দ্রুত চাই। যে লোকটাকে এখনো পর্যন্ত মাথার উপরে বসিয়ে রেখেছেন এই চুপ্পু মিয়া, কিসের চুপ্পু? এই চুপ্পুকে বাদ দেওয়া লাগবে ইমিডিয়েটলি। কারণ জালেমদেরকে টিকিয়ে রাখার পেছনে যারাই দায়ী, একটাকেও আমরা চোখের সামনে দেখতে চাই না। এক কথা বলেন, নয়তো কিন্তু এই ষড়যন্ত্র রোখা যাবে না। নতুন নতুন করে এবার আবার ফাঁদ বাঁধবে, বেশ্যাদেরকে দিয়েও হবে না, তখন নিজেরা উলঙ্গ হয়ে নামবে। চরিত্র বলতে কিছু আছে যে নামবে না? এত অত্যাচার করেছিল জেলখানার ভেতরে মানুষকে। আমার যে মামলা, এটা মূল্য চুরি মামলাও না, সন্দেহ করে আমার ধরে নিয়ে গেছে। আমার ওয়াজ শুনে নাকি কিটা উদ্বুদ্ধ হয়ে সংসার ভাঙতে গেছে, এই ছিল আমার মামলা। আর আমারে নিয়ে রেখেছে ফাঁসির কন্ডেম সেলের ভেতর, রিমান্ডে নিয়েছিল মাটির নিচে, ওই যে আয়না ঘর বলে ওটা নিচে আমি দেখে এসেছি। আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে, হাত পেছনে বেঁধে দিয়ে, তাও হ্যান্ডকাপ দিয়ে, যেটা লাগলে হাত কেটে যায়, পায়ের ভেতরে ডান্ডা বেড়ি দিয়ে এগারো ঘন্টা আমার টাঙিয়ে রেখেছি যে যা বলতে বলছি এটা বলা লাগবে, নয়তো আপনার বউ তুলে নিয়ে আসবো আমরা। বলেন নাউজুবিল্লাহ। এই মানুষগুলোকে বলে ক্ষমা করে দেন। কিসের ক্ষমা? কোনো ক্ষমা নাই এদের। কারণ এদের মাফ করবেন না আল্লাহ, কারণ ওরা আল্লাহর কাছে অপরাধ করে নাই, করেছে হামজার কাছে। যতদিন পর্যন্ত হামজা মাফ না করবে, ওকে আল্লাহ মাফ করবে। ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দেব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ কি ইয়াজলিমুন আল মুসলিমুনা দিয়েছেন? না, ইয়াজলিমুনান নাস। আমি কি মানুষের ভেতরে পড়ি না? আসতে বলেন। মানুষের ভেতরে পড়ার পরও তিনটা বছর আপনি যোগাযোগ বিচ্ছিন্ন রাখলেন আমার আর মামুনুল হক। এরকম সব জায়গায় আমরা এখন দেখতে পাচ্ছি আবার এ জালেম তো আর নেই, মোনাফিকরা আবার এ মাথা ছাড়া দিয়ে উঠতেছে। এখানেও সংস্কার করা দরকার। কারো বাবার জন্য দেশটা আমরা এভাবে মুক্ত করি নাই, যার জন্য করেছি, যার রহমতে দয়ায়, তার বিধান দিয়ে আমরা এ দেশটা চালাতে চাই ইনশাআল্লাহ। আমরা যেন গজবে না পড়ি, বিপদে না পড়ি, মুসিবতে না পড়ি, বিশ্ব যেন আমাদের দিকে ভালো নজরে তাকায়। সেই কথাগুলো আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আছে। আপনাদের কষ্ট হচ্ছে? জবান খুলে এবার কোরআন থেকে শোনার জন্য পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা তাওবার নামকরণ, ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল, বাস্তব কিছু কথা মাতৃভাষায় বলা, এরপরে ব্যাখ্যা দেওয়া, বাস্তব সংক্রান্ত পাঁচ নম্বরে মূল শিক্ষা নিয়ে আমরা বাড়ি যাব। এরকম পাঁচটা বিষয় ছিল তাফসিরে ইবনে কাসিরের ভেতরে। আমরা সবগুলো করতে গেলে আজান দিয়ে দেবে, এই জন্য তাড়াতাড়ি করছি। নামকরণের ভেতরে তাওবা শব্দটা আছে, এই জন্যে সূরার নাম তাওবা। দুই নম্বরে আমরা মাতৃভাষায় অর্থ করছি, হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো, সত্যবাদী যারা তাদের সাথে থাকো। এ নির্দেশ কার? আয়াতের ভেতরে আমরা তিনটা বিষয় পেয়েছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুফাসসির বলেন, আল্লাহ যখন শুধু ইমানদারকে ডাক দেন তখন তার কুদরতি হাত এভাবে উঁচা করে আদরের সাথে ডাকে, হে আমার ইমানদারেরা। কারণ ইমানদার ছাড়া পৃথিবীতে যত বেঈমান আছে এরা সৃষ্টি জগতের ভেতরে সবচাইতে বড় আল্লাহর কাছে নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। জীবনে কিছুই যদি আপনি না পান, জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার সহ্য করেছেন, তারপরও ইমান ছাড়েননি, আপনি কিন্তু আল্লাহর কাছে উলাইকা হুম খায়রুল বারিয়া, সৃষ্টি জগতের আপনি শ্রেষ্ঠ একটা সৃষ্টি। জোরে বলেন সুবহানাল্লাহ। সিস্টেম অপর পৃষ্ঠায় আছে, কোন মানুষ যদি ঈমান না আনে, যত বড় জায়গায় থাক, আল্লাহর দৃষ্টিতে উলাইকা হুম শাররুল বারিয়া, এরা আল্লাহর কাছে সবচাইতে বড় নিকৃষ্ট সৃষ্টি। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা যেহেতু ঈমান আনতে পেরেছি, বড় সম্পদ আমাদের কাছে আছে। এবার আয়াতের পরবর্তী দুইটা বিষয় মেনে নিতে পারলে যত রকমের বিপদ আপদ বাধা বিপত্তির সামনে আসার কথা সবগুলো আল্লাহ নিজের পক্ষ থেকে দূর করে দেবেন। কোরআনে কারিমে আয়াতের ব্যাখ্যায় পেয়েছি আমি, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, ইলা আখিরি আয়াত। সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন যেভাবে চেষ্টা করা দরকার, সাধনা করা দরকার, জিহাদ করা দরকার, আমি আল্লাহর জন্য ওইভাবে চালাও।
তোমাদেরকে আমি আল্লাহ নির্বাচিত করেছি। ও মাগুরাবাসী, এই যে এজতেবা মানে নির্বাচিত করা, মনোনীত করা। নির্বাচিত করেন কে? আরো জোরে বলেন। তাহলে নির্বাচিত করা লাগে যার মাধ্যমে, তার নাম নির্বাচন। নির্বাচন করেই মানুষ নির্বাচিত হয়। অথচ এই সতেরো বছরের ভেতরে নির্বাচন কি আমরা দেখেই নাই। যারা নির্বাচিত হয়েছে নির্বাচন ছাড়া, এরা সব বৈধ না অবৈধ? কথা বোঝেন? নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে। আমরা তো নির্বাচিতই হতে পারি নাই নির্বাচনের মাধ্যমে, নির্বাচন ছাড়াই আমরা নির্বাচিত হয়ে গেছি। সুতরাং দেশে যারাই দায়িত্বে ছিল এতদিন, একটাও বৈধ না, সবগুলো অবৈধ। হ্যাঁ, এখানে হুয়ার ফাইল, জামালার ফাইল, আল্লাহ নিজে, আল্লাহ পাক বলেন আমি যেহেতু নিজে নির্বাচিত করি লক্ষ লক্ষ নবীর উম্মত থেকে তোমাদেরকে, তোমাদের ভেতরে আবার যাদের ঈমান আছে আমি তাদেরকে কিন্তু আসলভাবে নির্বাচিত করেছি। বহু নবী পর্যন্ত চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হবে, কিন্তু তারা পারে নাই, আমি আল্লাহ তাদেরকে নির্বাচিত করি নাই। হযরত মুসা আলাইহিস সালাম তিনি চেয়েছিলেন, আল্লাহ তুমি নবী বানিয়েছো, খুশি আছি, নবী না বানিয়ে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত আমাকে বানাতে আমি খুশি থাকতাম। আল্লাহ পাক যেহেতু তার তাকে নির্বাচিত করেননি, এজন্য তিনি নির্বাচিত হয়ে দুনিয়াতে আর আসবেন না উম্মত হয়ে। একজনকে করেছিলেন, তিনি হযরত ঈসা নবী, তাকে আল্লাহ পাঠাবে ঠিক, কিন্তু নবী করে না, উম্মত করে। আমরা সেই পর্যায়ে আছি, এই নবীর উম্মত আমরা নির্বাচিত। এরপরে আবার আমাদের ভেতরে আছে ঈমান। আল্লাহ পাক বলেন ঈমানের উপরে থাকতে গিয়ে, আল্লাহর পথে যদি টিকে থাকতে গিয়ে বিপদ আপদ, মুসিবত, যন্ত্রণা, দুঃখ এগুলো আসে, আমি আল্লাহ ওমা জাআলা আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, জাআলার ফাইল বা কর্তা সরাসরি আল্লাহ। দিনের উপরে চলতে গিয়ে ইমানদারদের যত বাধা বিপত্তি, যত ঝামেলা আসবে, এগুলো সব আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সরিয়ে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটার বাস্তব আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন। পাঁচ তারিখে আমার মনে হয় আল্লাহ আয়াতটা কার্যকর করে দিয়েছে বাংলাদেশে। কত রকমের বাধা বিপত্তি, কত রকমের পাহাড় পাথর আমাদের উপরে ছিল, বুকের উপরে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সব ঘন্টার ভেতরে পাল্টিয়ে দিয়েছে। এমন এমন পাথর আমরা মোড়ে মোড়ে দেখেছিলাম।
একটা তিরিশ মিনিটে যখন ঘোষণা হয়ে গেল যে পালিয়ে যাচ্ছে, বিকাল পাঁচটা বাজতে বাজতে সারা দেশের কোনো জায়গায় আর পাথর পেলাম না। কুষ্টিয়ার মোড়ে যে পাথরটা ছিল, বিকাল পাঁচটা বাজতে বাজতে মাটির সাথে মিশিয়ে দিয়েছে বাংলার জনগণ। কত হাজার কোটি টাকা খরচ করে বাংলার এই চৌষট্টি জেলা পাঁচশো ষাটটা থানার ওপরে আপনি এগুলো বানিয়েছিলেন। এই টাকাগুলো দিয়ে যদি আপনি রাষ্ট্রের কাজে লাগাতেন, যার জন্য এগুলো করলেন, একটাও তো কাজে লাগে না, সব মাটিতে শুয়ে আছে। এখন টাকাগুলো আপনার বাবার টাকা ছিল না, টাকা ছিল জনগণের। এই যে জালা, এর ফাইল যেহেতু আল্লাহ নিজে কর্তা, আমার মনে হয় আল্লাহ নিজে এই পাথরটা দায়িত্ব নিয়ে সরিয়ে আমাদের বুককে হালকা করে দিয়েছে। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার বক্ষকে উন্মুক্ত করিনি, আপনার পিঠের উপরে যে বোঝা ছিল এ বোঝাটাকে আমি আল্লাহ নামাইনি। আমার মনে হচ্ছে আয়াতগুলো আল্লাহ দেড় হাজার বছর আগে না, এ পাঁচ তারিখে সব নাজিল করিস। কোরআনের পাখি সেই পনেরো বছর আগে ঘোষণা দিয়ে গিয়েছিল, এমন একটা কালো গাঢ় অন্ধকার রাত আমাদের উপরে আসতেছে, মক্ষম ভাবে যদি মোকাবেলা করতে না পারি সক্ষম ভাবে, তাহলে সুবহে সাদিক হওয়া বড় অসম্ভব। আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সুবহে সাদিক আমাদের মাঝে এনে দিয়েছেন। এজন্য আমরা যারা ইমানদার, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ইমানদারদের ভয় চিন্তা আল্লাহ নিজের পক্ষ থেকে দূর করে দেয়। এর বাস্তব প্রমাণ শহীদ মীর কাসেম আলী। আমাকে এক কারারক্ষী বলছিল, হামজা ভাই, এই লোকটার যেদিন ফাঁসি হবে মাত্র তিন ঘন্টা বাকি আছে। আমি বললাম, স্যার আপনার ফাঁসি হবে তিন ঘন্টা, আপনি এবার প্রস্তুতি নেন। শহীদ মীর কাসেম আলী কারারক্ষী কুতুবউদ্দিন, এই যে রাজবাড়ি বাড়ি, আমার বলছে, হুজুর শেষ পর্যন্ত আমারে ডাক দিয়ে বলে, ভাই আমি ঘুমিয়ে গেলাম, দুই ঘন্টা পরে আমারে ডাক দেবেন। দেখলাম ঠিক ঘুমিয়ে গেছে। দুই ঘন্টা পরে ওনারে ডাকলাম রাত নয়টায়, যেহেতু দশটায় একে ওনার ফাঁসি। ওঠার পরে গোসল করে অজু করার পরে দু রাকাত নামাজ আদায় করলেন। এশার নামাজ শেষ করে দুই রাকাত নামাজ আদায় করে আমারে বলছে, কারারক্ষী ভাই জল্লাদ শাহজাহানকে ডাক দেন, আমি রেডি হয়ে গেছি। কারারক্ষী আমারে বলছে, আমির হামজা ভাই, আমার মনে হচ্ছে উনি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, অথচ মাত্র আর এক ঘন্টা আছে।
ও বাংলার মুসলমানের, আপনার কি মনে হয় এই কঠিন পরিস্থিতিতে, অথচ তার ছেলেটা গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, তার স্ত্রী অসুস্থ হয়ে আছে, তার দলের লোক হাজার হাজার পালিয়ে বেড়াচ্ছে, জেল খাটতেছে, চব্বিশ ঘন্টা তার দলীয় লোকজন আতঙ্কে আছে। এই অবস্থায় সে বলছে আমি দুই ঘন্টা ঘুমিয়ে নিলাম, আমারে ডেকে দেন। আপনি বলেন তো ওই সময় কি ঘুম আসার কথা? কেন ঘুম এসেছে? কারারক্ষে বলছিল, ভাই ওনার ঘুম আসলো কি করে, আমার এখনো মাথায় ধরে না। আমি বললাম আমার ধরেছে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা এই কথা দুনিয়ায় বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এর উপর টিকে থাকতে পারে, আল্লাহ ফেরেশতা নাজিল করে তাদেরকে শুধু সাহায্যই করে না। এটা যেহেতু তাতানাজ্জালু মুজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, মালাকুন না দিয়ে আল্লাহ মালাইকা বহুবচন দিয়েছেন। যারা আল্লাহকে রব বলার পরে সত্যিই টিকে থাকতে পারে ইখলাসের সাথে তাওয়াক্কুল করে, মাস্ট বি আল্লাহর ওয়াদা আল্লাহ পূরণ করবেই, তাদের জন্য ফেরেশতা আল্লাহ নাজিল করবেই। ফেরেশতাদের এসেছিল তার প্রমাণ, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা বলতে থাকে কোনো ভয় পাবেন না, কোনো চিন্তা নেই। কিসের ভয়, কিসের চিন্তা? তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব লিখেছেন, আমাকে যখন ফাঁসি দেওয়া হয়, যে ইমাম এসেছিল কালেমা পড়াতে, আমি ডাক দিয়ে বললাম আপনি আমাকে কালেমা পড়াবেন, এর জন্যে রাষ্ট্র আপনাকে বেতন দেবে, অথচ এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজ আমাকে ফাঁসি দেওয়া হচ্ছে। সুতরাং ইমাম ভালো করে শোনেন, আপনার কালেমা আর আমার কালেমা এক কালেমা না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। সাইয়্যিদ কুতুব আয়াতের ব্যাখ্যায় তিনি লিখেছেন, ফেরেশতা যখন কানের কাছে এসে বলতে থাকে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আপনার ছেলে মেয়ের জন্যে, আপনার দলের লোকের জন্যে, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার চিন্তা আসতে পারে, ভয় হতে পারে, আল্লাহ নিজে ওইগুলোর দায়িত্ব তার কুদরতি হাতে তুলে নিয়েছে। মাগুরার মুসলমানেরা, আমার তো একশো ভাগ বিশ্বাস হচ্ছে শহীদ মীর কাসেম আলী তিন ঘন্টা ফাঁসি, এরপরে তিন ঘন্টা পরে যার ফাঁসি হবে, দুই ঘন্টা যেহেতু ঘুমিয়েছে, অবশ্যই মাস্ট বি ফেরেশতা ওনার কানের কাছে কিছু শুনিয়েছিল, না তো ঘুম আসার কথা না।
আমার তো কোনো চিন্তা টেনশন ছিল না, তারপর আমার ঘুম আসতো না তিন বছর। আর যার মাত্র তিন ঘন্টা পরে দুনিয়া থেকে বিদায় নেবে তার ঘুম আসে কি করে? আপনার শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না। ওই জায়গায় যদি আপনি পতিত হতেন বুঝতেন যে বাস্তবতা কত কঠিন, কিন্তু ওরা এমন সহজ করে নিয়েছে। আল্লাতি কুনতুম তুআদুন, ফেরেশতা বলে চিন্তা করবেন না, আল্লাহ তো সব দায়িত্ব নিয়ে নিয়েছে, ওই জান্নাতের সুসংবাদ নিয়ে এসেছি। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করেন যে জান্নাতের ওয়াদা আল্লাহ নিজে আপনার সাথে করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, বাংলার মুসলমান আমাদের কোনো পুঁজি নেই, একটা পুঁজি আমাদের আছে, আমরা ইমানদার। আরো জোরে বলেন, এটা দুনিয়ার সবচাইতে বড় পুঁজি আমাদের। ইমানদারকে আল্লাহ বেশি ভালোবাসেন, এই জন্য ডাক দিয়েছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। মুফাসসির যারা এখানে আছে, যারা আলেম আছে, কোন মানুষ যদি আমরা আল্লাহকে ভয় এ শব্দটা বাস্তবে দেখাতে পারি, দুনিয়ায় নয়টা আর আখেরাতে সাতাশটা উপকার আল্লাহ নিজে করবেন বলে কোরআনে ঘোষণা দিয়েছেন। এতগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে, এজন্য আমি এক কথায় বলছি, তাকওয়া মানে আল্লাহর ভয় ঠিক আছে, কিন্তু যে যেখানে যেই কাজ করবেন ওই কাজ করার আগে শিক্ষা এবং প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে বাস্তব জীবনে ওই কাজটা সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। আশা করছি কথা বোঝা গেছে। এই তাকওয়া যদি কেউ অর্জন করে তাদেরকে আল্লাহ জানিয়েছেন কোন মা সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকবা কাজে এবং কর্মে, তাহলে ধ্বংস আসবে না, বিপদ আসবে না, মুসিবত আসবে না, গজব আসবে না। আমরা যেহেতু এখন সত্যবাদীদের সঙ্গে থাকার জন্য আল্লাহর ঘোষণা শুনলাম, মরণের আগ পর্যন্ত আল্লাহর ভাষায় যারা সত্যবাদী তাদের সাথে থাকতে রাজি নেই। আরো জোরে বলেন, আল্লাহর ভাষায় সত্যবাদী কারা? যারা জোব্বা গায়ে দেয়, যারা পাগড়ি মাথায় দেয়, যারা শুধু মসজিদে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির করে, এরাই কি সাদিকিন, সত্যবাদী। এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ নিজে করেছেন সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
ওপরে বর্ণিত এখানে দশটা গুণ দেওয়া আছে। কেউ যদি দশটা গুণ অর্জন করতে পারে তারাই ইমানের দাবিতে সত্যবাদী, তারাই মুত্তাকি, তাদের সঙ্গে তোমাদের থাকা লাগবে। এ নির্দেশ কার? আরো জোরে বলেন কার? এখন এই দশটা নির্দেশ আল্লাহ যেটা দিয়েছেন সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত, তাফসিরে ইবনে কাসির, মারেফুল কোরআন। আমি বলে দিলাম, বাড়িতে যে একটু একটু নামিয়ে দেখেন আপনি সত্যবাদীদের সাথে থাকতে চান কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আয়াতের যে দশটা গুণ দিয়েছেন, যেহেতু আজান হচ্ছে আর রাতের।